ভাই হামস্টার করলে তো মেলা চাপা মারি দিয়ে লাইছি।
সুবরি নি নাই দেওয়ার কথা।
তুই হলে পলাবি
এখন আমি যে হামস্টারের ডলার গুলো পাইছি।
কি হামস্টার না মোমস্টার এই খেলে আর এমবি পরে আমার এই সুবরি।
এ বেটা, আমার গাড়িটা একটু ধুয়ে থো, আমি বের হব। গাড়ির চারপাশ একটু আঙিনা উঙিনা পরিষ্কার কর।
দেও দেই বেল বাজে 12টা, ও মাউগার ভয় অন ভাই কি ভিড় ভিড় হরি কয়। আয় মরি গেছ নাইলে আরে হাসপাতালে আমি জোতার দিয়ে ফিরে।
এ জুনায়েদ।
হ্যাঁ জুনায়েদ, এক গ্লাস মিনারেল ওয়াটার লই এই তো। আমার কথার কোনো দাম দিলি দাও। আরগুলো হলে তা নিবি না। ওগো আমি টাকা দিয়ে কামে রাখছি, ওরা ওরে আসতাম ওরা কামার না, ওরা ঘুরে ফিরে খাইলো। এগুলো কি?
আরে আমি তো জালের এই রুম তো আর এই যে ছাতাগুলো ছাড়াই গেছে, একটা ছাতাগুলো পেঁচাই।
এ বেটা, এ ওজাল ছাড়াই কোনো লাভ আছে? তুই কাজ কর, গাছের গোড়ায় বেড়ায় ছাতা মাতা ওইগুলো ছাড়া।
চৌধুরী সাহেব পানি।
হ্যাঁ বেটা, তোর একটু লাগে পানি আনতে আমি কোন সময় পানি চেয়েছি? ডাইলে দে। হ্যাঁ এদিন নন্তা নন্তা লাগে, কি পেনি লইছু?
কি বলেন পানি?
এ বেটা, তুই জানো না আমি টিউবওয়েলের পানি খাই না? এ বেটা, আমি কি কলের পানি খাই? মিনারেল ওয়াটার লই যাই।
ও আরে মাগো, এ মাউগার তুই কার দ্বারে মিনারেল ওয়াটার চাও? তাড়াতাড়ি যাইয়া গরুরে পানি খাওয়াইয়া মাউগার, তোর মিনারেল ওয়াটার আমি কাল কিন্তু দেখাই দিব।
এ আব্বা, আমি ঠিক করে কথা কইবি। আমার কিন্তু 10-12টা কামলা খাটে, নিজের বাইক আছে, গাড়ি আছে। আমি বিল্ডিং এ হওয়া, আমি কেমনে যাই ওই কি গরু না ছাগলের পানি খাওয়াইতে? হ্যাঁ?
এ ওনার 10-12টা কামলা। এ মাউগার তুই চোখটা মেললে চাইয়ে দেখ, বিল্ডিং এ হওয়া না তুই সেরা খাতায় হওয়া, তোর বাপে আরে মানের বাড়ির কাম আর হইলে 10-12টা কামলা। তাড়াতাড়ি যা মাউগার ভাই গরুরে পানি খাওয়া।
ও কি আব্বা, আমার এই টাইসেলা বিল্ডিং কই, আমার খাট কই, কামলাডি কই?
সেরা খাতা এমনি কা মোর দি জামবিন না কি কয়, ওই যে পুষ্ট পুষ্ট বড় লোকেরা ওই হেই আলনি।
তো কি আমি স্বপ্ন দেখলাম নাকি এটা অন্য কিছু ছিল? আব্বা, এটা কি স্বপ্ন?
হয় তুমি তো ওই সিরে খাতায় ভাইয়ে লাখ ঠার স্বপ্নই দেখবা মাউগার কামার তে কইলে একালে এখালি এই নাক টানা দেয়, ছাগল লেখামি দেয়। তাড়াতাড়ি ওই যা কইছে হেইয়ে হর মনু, গায়ে আমার রাগ উড়াইও না।
দাও দাও দাও, হালার বেলায় হরে কিরম এক কালার নানাটার নান হইছে। ওই ওর নানায় দেখছি ওইরকম কোনো কাম হরতে না, খালি ছাগল খামি দে, এককালে হেইরমই হইছে।
আরে এ খারা, এ লইস না, এ এক পা দৌড় দিস না, দৌড় দিস না, খারা খারা তুই খারা।
আমি কি তোর বললাম
এই খারা। এই আমার যে কোমরে ব্যথার ঔষধ খাওয়া লাগে সেই টাকা দেবে তোর দ্বারা তো আমি টাকা পাই, এরপরে এই যে কোমর দর বানাইলি ব্যথা, এই এক টাকা দেবি কেনা?
মুই তো দৌড়তে নাই।
কেনা দৌড় দিছি?
আরে মুই বেরি সকালে ব্যায়াম করতে।
তুই আমার টাকা দে। তুই কইছ 26 তারিখের পর তোর কাছে 5 লাখ নিয়ে আমারে ব্যবসা করতে, তুই আমার 500 টাকা দে, তোর 5 লাখ লাগবে না, তুই 500 দে, 500 দে, আমার ঔষধ খাওয়া লাগবে।
কুল কুল, আমি তো ব্যায়ামের পিছে দৌড়াই, আপনি আমার পিছে দৌড়াইলেন কে?
তো আমারে দেখকে দৌড়াইলি কে? তুই আমারে দেখকে দৌড় দিলি কে? তোর আমি খারাপ কইছি রে?
হ্যাঁ তো বাপু, আমি শুনি নাই। আমি কি
তুই টাকা দে। কে তোর দ্বারা পামু?
কবে?
ওকে, তুই কি কিছু খাইছো?
হ্যাঁ সকালে পরোটা খাইয়েছি।
আরে তুই আমার টাকা দে, উদ্ধার নিলি যায় হেইয়ে টাকা দে, তুই কি ঘুমে?
ও ও ওই যে 500।
হয় হয় হয়,
হ্যাঁ দিমু, কইলাম আমি দিমু দিমু।
আজকে দেওয়ার কথা আনলে না?
দেওয়ার কথা। এখন আমি যে হামস্টারের ডলার গুলো পাইছি এগুলো তো আমি ব্যাংকে উঠামু, সেই পর তো আপনার দিমু।
হ্যাঁ
আর আজকে তো ব্যাংক বন্ধ, তাই কাল কোথায় হবে?
ও কালকে মন থাকে জানো।
হ্যাঁ আচ্ছা, আর এবেলে এদিক সেদিক দৌড় দেবেন না, আমি ব্যায়ামে নামছি।
হ্যাঁ মন থাকে জানো।
হ্যাঁ হ্যাঁ, রোমবার টাকা দিব না হালাকবো তো আমার কি এটা দৌড় হয়েছে? আমি এরকম দৌড়ে নেই মনে হয় ফুটবল খেলা হইলো ওই জায়গায় খারাই দিয়ে এবার বলালি শট মারি, কি দৌড় না দিছে ওঠা বাবা না ফাওলা ফাউল। হায় রে হামস্টার, আম দেখাই আলু দৌড়াই দিলি মুগো আছে, কখনো কল্পনা করি না।
এ ভাই ও আমের দি মুই বিরছে
কে তুই আবার পিছে কা?
কা মোর একখান ফোন কিনে দেওয়ার কথা তাহলে না আইফোন 14 প্রো ম্যাক্স।
ও আইফোন চাই। এ বেটা তোর আইফোন চালেন না বয়স হয়েছে?
কা আমি দি কইলেন মোর একটা ফোন কিনে দেবেন, মোর বন্ধু বান্ধব সবাই সে আতা।
তোরে তো আমি দিমু, ওই যে হামস্টারে আমি কামড়তাম না, সেইটাই আমি মেলাটা পামু বুঝলো, পার কথা আনলে কিন্তু তোরা খাইছি ধরা বুঝলো। তুই একটু ওয়েট কর, তোর আমি দিমু অনেক।
ও তা আমি কই আজকে কিনে দেওয়ার কথা, আজকে কিনে দেবেন।
যা যা
আমি কোন লাগে হরেন দুরান্ত হরেন, আমি যা মই বাইরে দিয়ে আব্বাদার কম আমি কি হরতেন মুই সব কই দেব, আমি মনে মারতে না কই।
যা যা তুই যা। যে পালা পথে ঘাটে থাকা যাইবে না, যাইয়ে পলাইতেই বেশ স্থান লইতে হবে, নাইলে যে আইবে এ চাই। কত জায়গায় কত কিছু বাজাইছি, যাই দেয় কোন হানে মুঠোনার পলাইতে অবস্থা হয়ে গেছে। এখন ওই এক দলের না তারা এখন পলানোর জায়গাও পায় না। মোর অবস্থা যাও, ভালো একটা পেলে যে বইলাম, কেউ পাইবে না, এই দুয়ারটা এনি কাটাই দেওয়া যাইবে। এনি বই
কি ভাই?
হামস্টার হামস্টার
ওই ভাই হামস্টার
ভাই আনিকা
ভাই, হামস্টার করলে তো মেলা চাপা মারি লাইছি, এই দোকানে ওই দোকানে বাহি খাইয়া এখন ভাই পলান লাগে ভাই।
ভাই মোর এক অবস্থা ভাই, যে পাই লড়াই ভাই তো এনি কাটাই দিয়া যদি কি কন
ভাই ওই পলাই তো তাই লাগবে।
হ্যাঁ আবার মাসাই কামড়াই ভাই, কিনে ডেঙ্গু হয়। আসলে হামস্টারটা খুললে যে পাইনেরাটা খাইছি ভাই, বুঝলি, মনে হয় এ পাইনি আর রোমা ধরাইবে না।
ও রোমবার গাছের সুপারি তো থাকে, এই গাছটা সুপারি গেলে কই? এটা হলে তিন সারা সুপারি, হ্যাঁ না দেই এক সারা। এই হালার ফালারা এই কি হামস্টার না মোমস্টার এই খেলে আর এমবি পরে আমার এই সুপারি। ওকে মানে আমার জঙ্গলের মধ্যে লড়ে লড়ে কি? হ্যাঁ মানু মানু চিনে হালাকবার পরা এই লেগেই তো কই যে আমার জঙ্গলে সুপারি কয়ে।
না ভাই, না ভাই, সুপারি নি নাই, সুপারি না তো ভাই, মোরা চোর না ভাই, সুপারি নি নাই ভাই।
সুপারি না আমার সুপারি দেই না, সুপারি না কি পলাইতে চুরি না হলে পলাবি কে?
ভাই আমি একটু পলাই থাকতে আইছি ভাই। এ চাচা সুপারি নি নাই চাচা, আমি মোর চাচা দুধ খালু চাচা সুপারি নি নাই, এত ভালো কেউ রে বলছি চাচা। ও কি চাচা ভাই আইলাম পলাইতে, কেউ খাইলাম সুপারি চোরের কেলেঙ্কারি, দয়া খেয়ে গেলাম নাকি ভাই? বিদেটা আমাদের সাথে সবাই হয় না
এ কও কি মগর ফোরা দুইটা লাগে বলেও তো পারি না,
ভাই, মোরা চুরি হরি নাই, মোরা পলাইতে আইলে ভাই, মোরা পলাইতে আইলে মুখে ছাড়িয়ে দেন ভাই।
চুরি না হলে পলাবি কে মাউগের ফোরা? হ্যাঁ তোরা যদি চুরি না করবি।
ভাই মোরা চুরির থেকে বড় কিন্তু হামস্টার ইউজার মোরা ভাই, মোরা হামস্টার ভাই ছাড়িয়ে দেন।
ও।